মোহাম্মদ সিরাজুল ইসলাম নিমতলা বাজার সিরাজদিকান মুন্সীগঞ্জ যার মোবাইল নাম্বার জিরো ওয়ান আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলের আজকের যে গাড়িটা যাচ্ছে সিরাজদি খান মুন্সীগঞ্জে তিনি হলেন আমাদের একজন সম্মানিত ডিলার আর এই ডিলার ভাই তিনশো আশি বস্তা মাল নিয়ে যাচ্ছেন পাবনার এই মৃত্তিকা অ্যাগ্রো মিল থেকে তিনি ডিলারশিপ নিয়েছেন আর এই ডিলারশিপের মাধ্যমে তিনি যে মালগুলো বিক্রি করছেন মুন্সীগঞ্জের সিরাজদি খান নিমতলা বাজারে আপনাদের তার মোবাইল নাম্বারটা একটু বলে দিচ্ছি মোহাম্মদ সিরাজুল ইসলাম নিমতলা বাজার সিরাজদি খান মুন্সীগঞ্জ যার মোবাইল নাম্বার জিরো ওয়ান সিক্স জিরো নাইন টু জিরো সিক্স থ্রি জিরো টু এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করে কথা বলে এই ভাইয়ের কাছ থেকে আপ মৃত্তিকা ফিডের যে প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সচার ভুষি জাতীয় গরুর খাদ্যটা আছে এই খাদ্যটা আপনারা সরাসরি সংগ্রহ করতে পারবেন আর সেই সাথে আপনাদেরকে জানাচ্ছি আপনারাও যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলগুলোতে আপনাদের খামার গড়ে তুলেছেন বা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন আপনারাও চাইলে মৃত্তিকা আগ্রোফিড মিল থেকে এই খাবারটা সংগ্রহ করে আপনাদের খামারে নিতে পারবেন তো আপনাদের জন্য মৃত্তিকা আগ্রফিট কর্তৃপক্ষ মোবাইল নাম্বারগুলো অনলাইনে রেখেছে তাদের পেজে পেজে আছে তাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানেই মোবাইল নাম্বারগুলো আপনারা পাবেন সেখান থেকে নিয়ে কথা বলে আপনি আপনার খাবারের প্রাপ্তির বিষয়টা নিশ্চিত করতে পারেন যে কোনো দিন যে কোনো সময় সেই সাথে আমরা এখন একটু কথা বলবো আব্দুল কাদের ভাইয়ের সঙ্গে তিনি আমাদেরকে জানাবেন যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুষি জাতীয় গরুর খাদ্যটা সেটা কি কি উপাদান দিয়ে প্রস্তুত করা হয়েছে চলুন শুনে আসি তার কাছ থেকে যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা মূলত ছোলা আমরা এখানে সোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো আমরা যেটা দেখাচ্ছি হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙা গুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নাম্বার নম্বরে যেটা আছে এটা আপনার মত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল স্টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোট টাকে কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু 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 মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বিভিন্ন আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আঁকার সম্ভি এটা আসলে আমরা কোনো চালনে পাচ্ছে দিতে কোনো চালনে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হল এখানে শো করতাম তবুও আবার কিছু পাইয়েছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কিনা যাচ্ছে আচ্ছা আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি যাচ্ছি ধুম সার্ভিস মূলত এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ সম্ভি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা দরকার হ্যাঁ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশে আমরা মূলত সেই আমাদের নর্থ এর কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় দিল্লি লাগায় সেখান থেকে মতো বিভিন্ন মিডিয়া মাধ্যমে সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কিনা যায় অনেকদিন ইউজ করা হয় বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া দ্বারা এগুলো সংগ্রহ করতে হয় বিশিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকার ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাশুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সেই মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় গাড়ি ধরে আপনারা নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পা আপনার আশেপাশে আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনা টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে এই সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় ওরা সাইন যোগাযোগ করলে ওরা ওরা দিয়ে দেবে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিস মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরিমাণ গম বুসি দেওয়া হয় এখানে আবার ডাল বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যায় এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় তো ওই যে বড় তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে চালবো বলে ছালবোটা যে যে দেখবেন যে ভুট্টার চালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরি বুসি যেটা এখন দেখতে পাচ্ছি না এটা মসুরি বুসি মসুরি বুসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালের ভুসিটা দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের ভুসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকাই যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা হয় হয় দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা এতক্ষণ কথা বলছিলাম আব্দুল কাদের ভাইয়ের সঙ্গে তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ এই মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা বানিয়েছেন যা দিয়ে তো আমরা এখন একটু আবারও আমাদের এই মুন্সীগঞ্জের সিরাজ খান নিমতলার যিনি আমাদের সম্মানিত ডিলার ভাই আছেন সিরাজুল ইসলাম তার মোবাইল নাম্বারটা আমরা বলে দিতে চাই তার আগে আরও একটু ছোট্ট ইনফরমেশন যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে অর্থাৎ সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের চার্জ একশো পঞ্চাশ টাকা আর তেরোশো টাকা খাদ্যের মূল্য পরিশোধ করে আপনারা নিতে পারেন এই খাবারটা তো আপনারা সবাই সুস্থ থাকেন নিরাপদ থাকেন আল্লাহ হাফেজ